আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব alcet tablet নিয়ে। এটা প্রস্তুতকারক হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name levocetirizine dihydrochloride five milligram. এটা পার পিস সাড়ে চার টাকা করে। এটা এক পাতায় দশটা করে থাকে এবং এক বক্সে একশো ট্যাবলেট থাকে। এছাড়াও এটা সিরাপ আকারে পাওয়া যায়। নির্দেশনা, কী জন্য alcet tablet খাওয়া হয়? অ্যালার্জির অবস্থা যেমন seasonal allergic rhinitis, perennial allergic rhinitis, chronic idiopathic আর্টিকেরিয়ার উপসর্গমূলক নিরাময়ে ইহা নির্দেশিত, যেমন ঠান্ডা, সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া, অ্যালার্জির চুলকানি, অ্যালার্জির জন্য চোখে চুলকানি, নাকের চুলকানি ইত্যাদি চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী একটি medicine. ফার্মাকোলজি, ইহা প্রিপারেশনে রয়েছে লিভোসিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড। লিভোসিট্রিজিন হচ্ছে সিটিরিজিনের সক্রিয় লিভো আইসোমার। এটি একটি নতুন, খুবই কার্যকরী এবং সুসহনীয় নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন, যার শক্তিশালী অ্যান্টি অ্যালার্জিক কর্মক্ষমতা রয়েছে। এর এইচ ওয়ান রিসেপ্টি রিসেপ্টরের সাথে যুক্ত হবার ক্ষমতা সিটিরিজিনের থেকে দ্বিগুণ। লিভোসিট্রিজিনের কর্মক্ষমতা ও দ্রুত দীর্ঘস্থায়ী, তাই দিনে একবার সেবন করলেই চলে। মাত্রা সেবনবিধি: পূর্ণবয়স্ক অথবা বারো বছরের অধিক বয়স্ক শিশুদের জন্য ফাইভ মিলিগ্রাম দিনে একবার, ছয় থেকে এগারো বছরের বয়স্ক শিশুদের জন্য হাফ ট্যাবলেট করে দিনে একবার অথবা এক চামচ করে সিরাপ এক চামচ করে দিনে একবার। ওষুধের মিথস্ক্রিয়া, ক্লিনিক্যালি গুরুত্বপূর্ণ ড্রাগ ইন্টারঅ্যাকশনের কোনো তথ্য পাওয়া যায়নি। প্রতিনির্দেশনা, যে সকল রোগী এই ওষুধ বা এর কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদী তাদের ক্ষেত্রে লিভোসিট্রিজিন প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কিছু কিছু রোগীর ক্ষেত্রে মাথা ব্যথা, শুষ্কতা, গলা শুষ্কতা, অবসাদ ও চর্মরাশ দেখা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে pregnancy category B, U S F D A এর অনুমোদন রয়েছে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, কারণ মানুষের ক্ষেত্রে প্রাণীর প্রজননের তথ্য সবসময় অনুমান নির্ভর নয়। তাই ভ্রূণের ক্ষতির চেয়ে মায়ের উপকার বেশি বিবেচিত হলে সতর্কতার সাথে গর্ভাবস্থায় লিভোসিট্রিজিন ব্যবহার করা উচিত। যেহেতু লিভোসিট্রিজিন মাতৃ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে লিভোসিট্রিজিন নির্দেশিত নয়। মাত্রাধিক্যতা, মাত্রাধিক্যের ক্ষেত্রে ক্লিনিক্যাল সম্পর্কযুক্ত কোনো বিরূপ প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি, তথাপি মাত্রাধিক্যের ক্ষেত্রে সিম্পটোমেটিক ও সহযোগিতামূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। Therapeutic class non sedating antihistamine. সংরক্ষণ: শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করুন, আলো থেকে দূরে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো medicine ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।